হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে এলাম তুর্কির আদানা কাবাব, যেটাকে বলা হয় টার্কিশ আদানা কাবাব। তো এটি খুবই টেস্টফুল এবং ইউনিক একটি রেসিপি। তো চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি। আর রেসিপিটি করতে গেলে আমাদের কি কি উপকরণ লাগবে। প্রথমেই আমি এখানে মাংস নিয়ে নিচ্ছি 1 কেজি। আমি এখানে গরুর মাংস নিয়ে নিয়েছি। আপনারা গরু, খাসি বা মহিষ যে কোনো কিছুর মাংস নিয়ে নিতে পারেন, সেটাতে কোনো সমস্যা হবে না। তারপরে মাংসগুলো আমি এরকম ছোটো ছোটো কিউব আকারে কেটে নিয়েছি। মিক্সার গ্রাইন্ডারে দিয়ে এখন আমি এটাকে মিক্স করে নেব। যেহেতু আমি এটা মিক্সিতে মিক্স করে নিয়েছি, সেহেতু দেখা পাচ্ছেন অনেকটা মিহি হয়েছে। তো চলুন এখন দেখে নিই কী কী উপকরণ লাগবে। এখানে আমি পেঁয়াজ নিয়ে নিয়েছি হাফ কাপ। আমি লাল ক্যাপসিকাম নেব একটার হাফ, সাথে নিয়ে নেব কাঁচা লঙ্কা 6-7 পিস, নেব আদা। এখানে আমি আদা নিয়ে নিচ্ছি, রসুন, কাঁচা রসুন নিয়ে নিয়েছি কয়েকটা দেখা পাচ্ছেন। এখানে নিয়ে নেব আমি শুকনো লঙ্কা 6-7 পিস, লঙ্কাটা ভাজা নিয়েছি। আপনারা এখানে শুধু শুকনোই নিতে পারেন। এই সবগুলো উপকরণ আমি একসঙ্গে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে মিক্স করে নেব। দেখা পাচ্ছেন এখন পেস্টটি কেমন হয়েছে। তো এটাই হবে আমাদের মেন উপকরণ, যেটা আমরা মাংসের সঙ্গে ব্যবহার করব। তো এগুলো সবগুলো আমরা একসঙ্গেই মাংসের সঙ্গে দিয়ে দেব। আর এখন আমরা দিয়ে দেব লবণ। এখানে আমি নিজের স্বাদ মতো লবণ ব্যবহার করেছি, আপনারা নিজেদের স্বাদ মতোই লবণটা ব্যবহার করবেন। এখন আমি দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো 1 চা চামচ, গরম মশলা দেব 1 চা চামচ, ধনের গুঁড়ো দিয়ে দেবো 1 টেবিল চামচ, এখানে এটা একটু বেশি লাগবে। আর লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো 1 টেবিল চামচ, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি 1 টেবিল চামচ, সাথে দিয়ে দেবো আমি বেসন 2 টেবিল চামচ। এখানে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা পুরোপুরি অপশনাল, এটা আপনারা অ্যাড করতে পারেন অথবা স্কিপও করতে পারেন, সেটাতে সমস্যা হবে না। আর এখানে আমি বেসনটা দিয়েছি বাইন্ডিংয়ের জন্য। বাইন্ডিংয়ের জন্য আপনারা বেসনের পরিবর্তে অন্য কিছুও ব্যবহার করতে পারেন। তো সবগুলো উপকরণ আমি একসঙ্গে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর দেখা পাচ্ছেন এটা খুব স্মুথ একটা পেস্ট তৈরি হয়েছে। আর এখানে উপকরণগুলো যেই পরিমাণে আছে আপনারা সেই পরিমাণে দেবেন, ভাববেন না যে এটা কম বেশি। এটা যেমন রেসিপি আমি ঠিক তেমনই দিয়েছি। এটাকে আমি এখন রেস্টে রাখবো 30 মিনিটের জন্য। আর এখন আমি তৈরি করে নেব একটা স্টিক, যেটা দিয়ে আমরা কাবাবটা তৈরি করব। আমরা স্টিকটা একটা ফয়েল পেপারে দিয়ে এইভাবে মুড়ে নেব, আর এটার উপরেই আমরা মাংসটা লাগিয়ে দেব। তাই আমরা ফয়েল পেপার দিচ্ছি যাতে মাংসটা এটার গায়ে লেগে না যায় এবং খুব ভালোভাবে সিদ্ধ হওয়ার পরে ছেড়ে আসে। তো আমরা এইভাবে আইসক্রিম স্টিক আপনারা নিয়ে নিতে পারেন। এইভাবে স্টিকটার উপরে ফয়েল পেপার দিয়ে ভালোভাবে মুড়িয়ে নিচ্ছি। আর আমি খুব ভালোভাবে দেখিয়ে দিচ্ছি ধারটা কেমনভাবে মুড়ছি। আপনারা এইভাবে ধারগুলো মুড়ে দেবেন যেন এটা কোনোভাবেই ছেড়ে না আসে নিজে থেকে।
তো 30 মিনিট পরে আমি এটা নিয়ে নিচ্ছি। এটা কাবাবের শেপ দেওয়ার জন্য আমি হাতে কিছুটা করে নিয়ে নিচ্ছি বল করে। আর দেখা পাচ্ছেন আমি কতটা করে নিয়ে নিচ্ছি। এখন যে ফয়েল পেপার দিয়ে স্টিকটা মুড়িয়ে নিয়েছিলাম সেটা আমরা নিয়ে নিচ্ছি। আর এই স্টিকটার গায়ে আমরা ওই মাংসটা ভালোভাবে এইভাবে লাগিয়ে লাগিয়ে দিচ্ছি। আর এই শেপটা হবে আমাদের আদানা কাবাবের শেপ। তো এইভাবেই আমি প্রত্যেকটা স্টিকের গায়ে লাগিয়ে নেব। এটা ফয়েল পেপারটা লাগানো আর মাংসটা লাগানো একটু সময়ের ব্যাপার, তবে এটা খেতে খুবই টেস্টফুল হয়। আর অবশ্যই করে আপনারা এই কোরবানির ঈদে এইটা ট্রাই করবেন। তো আমার সবগুলো লাগানো হয়ে গেলে আমি এখন একটা ফ্রাইং প্যান নিয়ে নেব আর সেটাতে আমি কুকিং অয়েল দিয়ে দেব। আমি এখানে রিফাইন্ড অয়েল ব্যবহার করেছি, আপনারা যে কোনো কুকিং অয়েলই ব্যবহার করতে পারেন। আর তেলটা যখন গরম হয়ে যাবে আমরা তখন প্রত্যেকটা স্টিক এক এক করে দিয়ে দেব। তো এখানে আমি একটা একটা করে স্টিক দিয়ে দিচ্ছি। আর এটা একটা সাইড ভাজা হয়ে গেলে আমি উল্টে দেব। এটা আমরা একদমই চাপা দেব না, আমরা আঢাকা রেখেই এটাকে ভেজে নেব। তো একটা সাইড ভাজা হয়ে গেলে আমি এভাবে একটা একটা করে সুন্দরভাবে উল্টে দিচ্ছি। আর একটা সাইড ভাজতে আমার 5 থেকে 6 মিনিট করে আমি সময় নিয়েছি। 5-6 মিনিট পরেই আমি উল্টে দিচ্ছি। তো একটা সাইড আমি 5-6 মিনিট ভেজে নিয়ে উল্টে দিয়েছি। এখন আমি আরও আরেকটা সাইড 6-7 মিনিট ভেজে নেব। নিয়ে আমি আরও একবার এটাকে উল্টে দেব এবং দ্বিতীয় পিঠটিও খুব ভালোভাবে ভেজে নেব। আমি যতগুলো মাংস আছে এবং যতটা স্টিক তৈরি হবে আমি প্রত্যেকটা এরকমভাবেই ভেজে নেব আর এইভাবেই শেপ দিয়ে নেব। তো দেখা পাচ্ছেন খুব ভালোভাবে একদম কুক হয়ে গিয়েছে এটা। আর এটা একদমই কাঁচা থাকবে না, এটা খুব সুন্দরভাবেই কুক হয়ে যাবে। আর এগুলো ভাজতে আমার খুব বেশি সময় লাগেনি। আমি এটা এক একবার ভাজতে 18 থেকে 20 মিনিট সময় নিয়েছি। আর এতে এটা খুব ভালো কুক হয়ে যাবে। তো এই ছিল আমার আজকের রেসিপি Turkish আদানা কাবাব। এটা আপনারা যে কোনো সস, পেঁয়াজ, শসা এগুলোর সঙ্গে সার্ভ করতে পারেন। সেক্ষেত্রে এটা খেতে আরও বেশি টেস্টফুল লাগবে আর অনেক বেশি ভালো লাগবে। আর এটা আপনারা সান্ধ্যকালীন টিফিন হিসেবে ব্যবহার করতে পারেন বা এই কোরবানির ঈদে এটা আপনারা অবশ্যই করে ট্রাই করে দেখবেন। এটা খুবই টেস্টফুল একটি রেসিপি আর খুবই ইউনিক একটি রেসিপি। তো এই ছিল আমার আজকের রেসিপি Turkish আদানা কাবাব। কেমন লাগলো আপনাদের রেসিপিটি অবশ্যই অবশ্যই কমেন্ট করে বলবেন। আর এই কোরবানির ঈদে অবশ্যই এটা একবার করে ট্রাই করে দেখবেন। তো আজকের এই পর্যন্ত। আপনারা কে কোন রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন।